মারু মারু রে মারু, তোর বুকের আজকে ধুকপুকানিটা একটু বাড়িয়ে দেবো। চ দেখি তোর বুকের কত ধুকপুকানি বাড়াতে পারিস আর ধকধকটা করতে পারিস। কেন এরকম বাজে বিচ্ছিরি ভাষায় কথা বলছি মারুর সাথে? আরে মারু এরকম ভাষারই যোগ্য কি? মারু পকপকানি ধকধকানি ভাল লাগে না তো? কথাগুলো খুব খারাপ লাগছে না? কথাগুলো এত বিচ্ছিরি ভাষায় দিদি কথা বলছে, তোমাকে তো এই ভাষাটা একদম মানায় না। তুমি বিশ্রী হয়ে গেছো দিদি, তুমি এরকম নোংরা ভাষায় কথা বলে নাকি? আমরা এরকম নোংরা ভাষা ভিডিও এরকম করলে কি করে দেখি বলো তো? আরে ভাই, এই সমস্ত নোংরা ভাষাগুলোই তো শোনার জন্য চলে এসেছে আমাদের মারু রানী। মারু রানী এইরকম এরকম ভিডিও পোস্ট করছে, আরে ক্যামেরার সামনে বুকটাকে সামনে নিয়ে কি এরকম করে পোস্ট করছে? আরে মারু, টাকা কি বড্ড অভাব হয়ে গেছে নাকি? টাকাটা মানে পুজোর সময় খুব বাড়ানোর চেষ্টা করছে যে কিভাবে টাকাটা খুব দরকার, মানে কিভাবে বাড়ানো যায়, কিভাবে বাড়ানো যায়, সেই জন্য তুই এরকম করে বুকের মানে ক্যামেরাটার সামনে বুকটাকে ফিট করে তারপরে এরকম করে পিছিয়ে আসিস। সত্যি কথা বলতো, বুকের ভেতরে থাকে বন্ধু, বুকের ভেতরে থাকবে তোর বন্ধু, আমি জানি তোর বুকের ভেতরে তোর বন্ধু আছে, সেই জন্যই কি তোর বুকটা কতটা বড় হয়েছে সেটা তুই দেখাচ্ছিস যে এরকম করে ক্যামেরার সামনে নিয়ে এসেছে? লজ্জা করে না? নির্লজ্জ অসভ্য একজন মেয়ে, নির্লজ্জ মেয়ে না হলে এরকম করে কেউ এরকম করে ক্যামেরার সামনে বুকটাকে এরকম করে বাড়িয়ে দেখাতে পারে? মেয়েদের সৌন্দর্য, মেয়েদের ঐতিহ্য, মেয়েদের মানে কি বলবো একটা সুরক্ষা, লজ্জা লাগে না মেয়েদের? এই সমস্ত কিছু পার্সোনাল জিনিস থাকে যেগুলোকে না ঢেকে রাখাটা উচিত, যেগুলোকে না মানে সুন্দরভাবে আবরণের মধ্যে রাখা উচিত। আর তুই কি করছিস, সেটাকে ক্যামেরার সামনে এক্সপোজ করছিস, আর সেই টাকা মানে রোজগার করে সেই টাকা তুই রোজগার করে নিজে খাচ্ছিস, নিজের বরকে খাওয়াচ্ছিস। তোর বরটাও বা কেমন রে, ছি, তার লজ্জা লাগে না? সে নাকি বলেছিল সব নাকি গড্ডলিকা, গড্ডলিকা সে নয় তো, আর সে গড্ডলিকা বলেই মনে হয় এরকম একটা কাজ করেছে, এমন একটা ইউটিউবারকে বিয়ে করেছে যে কিনা এরকম করে মানে ক্যামেরার সামনে তার বুকটাকে এরকম করে এক্সপোজ করছে। তার বরটাও বা কি যে মানে ক্যামেরার সামনে বুকটাকে এরকম করে এক্সপোজ করছে, আর তার বর কিছু বলার মতন ক্ষমতা নেই, স্পিচলেস। হ্যাঁ রে, তুই তোর বর রাতের বেলায় তুই ঢিং ঢ্যাং নাচ কর আর যাই করবি কর, আমাদের দেখার দরকার নেই। সে তো ক্যামেরা বন্ধ করে বন্ধ দরজায় করছিস, সে দেখার দরকার নেই। কিন্তু তুই এরকম করে ক্যামেরা খুলে যদি ক্যামেরার সামনে বুক নিয়ে এরকম করে নাচাস, তাহলে তোকে আমরা এই তীব্র ভাষাতেই অপমানটা করব। কারণ দ্বিতীয় দিন থেকে যেন তুই এরকম করে কাজ করে না করতে পারিস। আর এরকম করে কাজ করলে কিন্তু তোকে দশ বার শুনতে হবে, সবার শুনতে হবে। আর তুই যদি নির্লজ্জ হোস তাহলে তুই এরকম কাজ করে যাবি, আর তুই যদি এরকম কাজ করতে থাকিস তাহলে কিন্তু তোকে আমরা বলতেও ছাড়বো না। সেদিন রোনাদিকে খারাপ ভাষায় অ্যাটাক করেছিল বলে, হ্যাঁ মানছি, মানতে পারি যে তার ক্লিভেজ দেখা গেছিল, কিন্তু সত্যি কথা বলতে কি রোনাদি কিন্তু ক্লিভেজ দেখাবে বলে কি ক্লিভেজ দেখায়নি, তার কিন্তু সেটা মানে কি বলবো, মানে সে আনকনসিয়াসলি সেটা কিন্তু হয়ে গেছে, কনসিয়াস ভাবে কিন্তু সেটা হয়নি। তাহলে তাকে দোষটা দেওয়া যায় কিভাবে? আর তুই ক্যামেরা ফিট করে কনসিয়াসলি ভাবে এটা করছিস, তাহলে তোকে দোষ করবো না, তোকে পেটাবো না তো কাকে পেটাবো? দরকার বলে না ছানা পেটা চুটো পেটা যা পারবো তাই নিয়ে গিয়ে করবো। এরকম করে মেয়েদের ইজ্জত, মেয়ে হয়ে যদি নিজেদের রাস্তায় গিয়ে তুই এরকম করে মাটিতে মেশাস, তাহলে তোর জায়গাটাও তোকে দেখিয়ে দেবো, ইউটিউব ছাড়া করাবো। ইউটিউবটা তোর বাবার একার রাজত্ব নয় যে তুই এরকম করে এরকম করবি। আর একটা কথা বলি, মেয়েদেরকে যদি সঠিক শিক্ষা দিতে না পারিস, সমাজকে যদি সঠিক শিক্ষা না দিতে পারিস, এরকম করে অসভ্যতামি গুলোও শেখাবি না। অসভ্যতামি গুলোর জন্যই কিন্তু মেয়েগুলো উচ্ছন্নে যাচ্ছে তোদের মতন মেয়েগুলোকে দেখে। হ্যাঁ, তোরা একটু নামজাদা হয়ে গেছিস বলে ওরকম করছিস বলে তোদেরকে দেখাও, যারা নামজাদা হয়নি তারা ছোট ছোট ইউটিউবার হওয়ার চেষ্টা হচ্ছে, তারাও তোদের মতন করার চেষ্টা করছে, তোদিকে কপি করার চেষ্টা করছে। আর তোদিকে কপি করে কি হচ্ছে জানিস? মেয়েগুলো বদনাম হচ্ছে। আর তোরা, তোদের বদনাম হলেও তো কিছু এসে যায় না। তোরা যে এটা পাস রেভিনিউ রেভিনিউ জেনারেট করছিস, বুক দুলিয়ে রেভিনিউ জেনারেট করছিস, আর তারা তারা যে রেভিনিউ মেভিনিউ কিচ্ছু পাচ্ছে না, জাস্ট শুধুমাত্র তোদিকে দেখে কপি করছে। তাহলে তুই বল যে তুই এটা কত বড় ভুল করেছিস? করিসনি এটা ভুল? এটা তো ভুল। এটা মানুষের চরিত্র নিয়ে হনন করছিস তুই, একটা মানুষ একটা মেয়ের চরিত্র নিয়ে হনন করছিস। একটা মেয়ের চরিত্র আবরণের মধ্যে থাকা উচিত, আর তুই সেটাকে কি করছিস? এক্সপোজ করছিস। কোনো অধিকার নেই, নো রাইটস, কেউ দেয়নি তোকে সেই রাইটসটা। হ্যাঁ, ন্যাকা ষষ্ঠী কেউ জানে না, বাড়িতে দুই বাড়িতে জানিয়ে বিয়ে করে এরকম ন্যাকামন ন্যাকাগিরি করলি, আর এখন তুই এরকম করছিস যে মেয়েগুলোকে ইজ্জত নষ্ট করছিস। একটা মেয়ের ইজ্জত নষ্ট করার পিছনে একটা মেয়ের হাত থেকে, আর সেটা হচ্ছিস তুই। লজ্জা করে না?